আসসালামু আলাইকুম। নতুনদের জন্য খুব সহজভাবে ব্লাউজ কাটিং ও সেলাই করে দেখাবো দুইটা সূত্র দিয়ে। এখানে 1.5 গজ কাপড় নিয়েছি। এখানে আমরা এক পাট পেছন পাট আগে কাটিং করে নিব, তারপর সামন পাট কাটবো। এখানে ব্লাউজ লম্বা 17, নিব 18, 1 ইঞ্চি বাড়তি, বডি 18, নিব 20, বডি 2 ইঞ্চি বাড়তি। আমরা এক পাট কাটিং করে আগে নিব পিছন পাট, তারপর সামন পাট আমরা পরে কাটবো। পিছন পাট কাটার পর আমরা পরে সামন পাটের উপরে বসিয়ে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়তি করে নিব। চারোদিকে আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বাড়তি থাকবে, হাফ ইঞ্চির বেশি বাড়তি নেওয়া যাবে না। পিছন পাট সরিয়ে রেখে আমরা সামন পাট আমরা গলা কাটিং করে নিব। গলার লম্বা 5, গলার চওড়া 2.5, পোট 3.5, মহড়া হচ্ছে 7। আমরা এভাবে দাগ করে নিয়ে গলা সুন্দরভাবে আমরা এভাবে বক্স বানিয়ে নিব। মহড়া 7, 7-এর অর্ধেক 3.5 আমরা একটা দাগ করে গোল শেপ করে নেব। কোনা থেকে 1 ইঞ্চিতে দাগ করে নিয়ে গোল শেপ করে দিব। পুট থেকে মাঝামাঝি মিডিল শেপে 10 ইঞ্চিতে দাগ করে নিব। চুড়ি বসিয়ে চারদিক থেকে চারটা শেপ করব। চুড়ির পাশ থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে আমরা শেপ দিব। মোহরার কাপড় দিয়ে গলার পট্টি বের হবে। সামন পাট আমরা কাটে দুই পাট করে নিব। গলার পট্টি বসিয়ে গলার মোহরার কাপড় দিয়ে গলার পট্টি বের করে নিব। পিছন পাট নিচে রেখে সামন পাটের উপরে রেখে সমান করে কাটিং করে নিয়েছি। তালপাটের জন্য হাফ ইঞ্চি বাড়তি করে নিয়েছি।
পিছনে দুইটা শেপ করে দিতে হবে। যে এখানে 20 ইঞ্চি আমাদের আছে, 20 ইঞ্চি আমরা তিন ভাগ করে, ফিতা আমরা তিন ভাগ করে দুইটা সমান সমান শেপ করে দিব। ফিতা আমাদের এখানে যতটুক হবে, নিচে যতটুক হবে, উপরে অতটুক হবে, আমাদের তিনটা মাপ একই রকম দিতে হবে। আমাদের ফিতার মাপ নিচে যতটুকু উপরে অতটুকু সমান সমান আমরা দুটো শেপ করে নিব। এখন আমরা হাতা কাটিং করে নিব। বাড়তি কাপড়টা আমরা সরিয়ে রেখে কাটিং করে দিয়ে আমরা এখানে হাতা 4 ভাঁজ করে নিব। যে লম্বা রুচি মতো, যার যতটুকু ইচ্ছা অতটুকু নিতে পারবে। আমরা এখানে হাফ ইঞ্চি একটা দাগ করে নিয়ে লম্বা আমাদের 23 ইঞ্চি আমরা দাগ করে নিব। বাড়তি আমরা কাটিং করে দিব। এখান থেকে 3.5 ইঞ্চিতে আমরা দাগ করে নিব। হাতের মোটার মাপ আমাদের 5, আমরা বাড়িয়ে নিব 6 ইঞ্চিতে আমরা দাগ করে নিব ঢোলা রুচি মতো। আমরা শেপ করার পর বাড়তি দাগ শেপ করে নেওয়ার পর বাড়তি দাগগুলো আমরা এভাবে কাটিং করে দিব। মাঝামাঝি একটা চিহ্ন দিব। হাতের মধ্যে আমরা তালপাট কাটিং করে নিব। এখানে দুই পাট আমাদের একসঙ্গেই আছে। যে আমরা স্কেল এভাবে বসিয়ে আমরা হাফ ইঞ্চির মধ্যে একটা দাগ করে নিব। আমাদের তালপাট, হাতার তালপাট কাটিং করার পর আমরা দুইটা হাতা একই রকমভাবে আমরা এভাবে মিলিয়ে নিব। পিছন গলার পট্টি আমরা কাটিং করে নিব। একটা টুকরা ছিল, যেভাবে গলার পট্টি, সামন গলার পট্টি, পেছন পট্টি আমরা এভাবে একই রকমভাবে আমরা কাটিং করে নিব। আমাদের বোতামের জন্য বুকের পট্টির কাপড় আমাদের কাটিং করে নিতে হবে। দুইটা পট্টি আমরা এখান থেকে এভাবে লম্বা কাপড় কাটিং করে নিব। সর্বপ্রথম আমাদের ব্লাউজে বুট সেলাই করে নিতে হবে।
ডাবল সেলাই করে নিতে হবে, দুইটা পুট একই রকমভাবে সেলাই করে নিতে হবে। আমাদের দাগ দিয়েছি শেপের, আমরা দাগ এভাবে ধরে ধরে আমরা সেলাই করে নিব। প্রথম আমরা একটু চ্যাপটা করে ধরবো, পরে চিকন করে সেলাই করে নিব। একটা শেপ একটু কোনা করে ধরে সেলাই করে দিতে হবে। আমাদের সামনের দুইটা শেপ, পিছনের দুইটা শেপ হাফ ইঞ্চি বরাবর আমরা চ্যাপটা সেলাই করে নিব। পিছনে দুইটা শেপ সেলাই করে নিব একই রকম ভাবে। ব্লাউজ সোজা করে সোজা দিকে একটা পট্টি আমরা সোজা দিকে রেখে সেলাই করে নেব। বাড়তি কাপড়টুকু আমরা কাটিং করে দিব। সোজা দিকে সেলাই করার পর উল্টা দিকে রেখে আমরা ভাঁজ করে সেলাই করে নিব। একটা পট্টি সোজা আর একটা পট্টি উল্টা দিকে রেখে আমরা দুইটা পট্টি দুই রকম ভাবে আমরা সেলাই করে নেব। বাড়তিটুক কাটিং করে নিব। এটা বোতামের জন্য আমরা এটা একটু বাড়তি করে নিব এই পট্টিটা। গলার পট্টি, পিছন গলার পট্টি, সামন গলার পট্টি আমরা এভাবে জোড়া দিয়ে নিব। জোড়া দিয়ে নেওয়ার পর আমরা একটু ভাঁজ করে করে সেলাই করে নিব। ব্লাউজ সোজা দিকে রেখে পট্টি উল্টা দিকে রেখে আমরা সেলাই করে নিব। পট্টির সঙ্গে আমরা ধীরে ধীরে সেলাই করে নিব যে কোথাও যেন আমাদের বাদ না যায়।
সেলাই করার পর পট্টির মাঝামাঝি আমরা একটা চাপ সেলাই করে নিব। চাপ সেলাই করার পর সামন পাট আমরা এভাবে একটু আটকিয়ে একটা সেলাই করে নিব। সেলাই করার পর আমরা সোজা দিকে সামন পাট পেছন পাট রেখে নিচে সমান করে আমরা ব্লাউজের কোমরের মাপ রেখে আমরা সেলাই করে নিব। যে কোমরের মাপ 14 আমরা মাঝামাঝি রাখে আমরা দুই পাশে এভাবে চিহ্ন দিয়ে বডি 18 আমরা এভাবে রাখে সেলাই করে নিব। আমরা দুই পাশে একই রকমভাবে সেলাই করে নিব আর আমরা এখানে ডাবল সেলাই করে নিব। সেলাই করার পর আমাদের মাপটা দেখতে হবে যে মাপ ঠিক আছে নাকি। নিচের মাপ উপরের মাপ ঠিক রাখার পর আমরা ফাঁকা সেলাইটা খুলে দিব। আস্তে আস্তে আমরা সেলাইটা যে করে নিয়েছি সেলাইটা আমরা খুলে দিব। দেওয়ার পর আমরা নিচের সেলাইটা আমরা বাড়তিটুকু আমরা কাটিং করে দিব। যে আমাদের ছোট বড় একটু আছে সেটা আমরা কাটিং করে দিব। নিচে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। দুই পাশে মাপে নিয়ে আমাদের সমান করে সেলাই করে নিতে হবে। হাতের মোটা সেলাই করে নিতে হবে।
হাতের মোটা 5 ইঞ্চিতে দাগ দিয়ে সেলাই করে নিতে হবে। মোহরা এখানে 8 ইঞ্চিতে দাগ করে সেলাই করে নিতে হবে। ডাবল সেলাই করে নিতে হবে। দুইটা হাতা একই রকমভাবে সেলাই করে নিয়ে আমাদের এখানে মিলিয়ে নিতে হবে। একটু ছোট বড় হলে আমরা কাটিং করে নিব। এক সমান করে আমরা এভাবে সোজা দিকে ধরে সেলাই করে নেব। হাতের মাঝামাঝি চিহ্ন আর পুটের জয়েনের চিহ্ন একসঙ্গে রেখে আমরা সোজা করে সেলাই করে নিব।